আমার চোখে দেখার শক্তি ফিরিয়ে দে।
<laughs> আমাকে মাফ করে দাও, আমি শুধু তোমার না, সবার চোখে দেখবার শক্তি ফিরিয়ে দেব। আমি তোমার বিশ্বাসের জোরের কাছে হেরে গেছি। তুমি বিশ্বাস করেছো তুমি পারবে, তাই চোখ না থাকতেও তুমি জিতলে।
কাউকে কখনো দুর্বল ভাববে না। আত্মবিশ্বাস আর ভরসার জোরে সব অসম্ভব সম্ভব করা যায়। তোমার এই জাদুকরি লকেট আমাকে রক্ষা করেছে। তোমাকে অনেক ধন্যবাদ।
তুমি চোখে দেখতে পাচ্ছো?
হ্যাঁ, আমার বিশ্বাস ছিল আমি পারবো, তাই করে দেখিয়েছি। আমি তাহলে আসি।
আমি জানতাম তুমি আসবে।
আমি আবার দেখতে পাচ্ছি, আমার চোখের শক্তি ফিরে পেয়েছি আমি। তোমাকে অনেক ধন্যবাদ মাদুরটা দেওয়ার জন্য। এইটা আমাকে বাঁচিয়েছে, পথ চিনিয়েছে। আসি তাহলে। বুড়িমা, আমি আমার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছি। আমি আবার দেখতে পাচ্ছি বুড়িমা।
এতক্ষণ তোর অপেক্ষাতেই ছিলাম। তোর বিশ্বাসের জোর আছে রে মেয়ে, পশ্চিমেই তাকে পেলে।
তোমাকে অনেক ধন্যবাদ লাঠিটা দেওয়ার জন্য। এটা আমার জীবন বাঁচিয়েছে বুড়িমা। আমি তাহলে এখন আসি বুড়িমা।